একদিন সক্রেটিস রাস্তার পাশে তার ছাত্রদের নিয়ে দর্শন আলাপ করছিলেন। কঠিন সব জ্ঞানের আলাপ হচ্ছিল। হঠাৎ রাস্তায় বের হলো একটি সুন্দরী মেয়ে। এথেন্সের রাস্তায় কোনো মেয়ে আসতে পারে না, মেয়েদের ঘরের বাইরে আসা কড়া নিষিদ্ধ। এই মেয়েটি নিষিদ্ধ পল্লী, সেই জন্য সে বাইরে আসতে পেরেছে। মেয়েটিকে দেখে সক্রেটিসের ছাত্রদের মাথা খারাপ হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে চোখ বেঁকিয়ে হাঁ করে রইল সবাই। পড়ে না চোখের পলকের মতো অবস্থা। এই ছেলেরা সারা মাসে একটাও মেয়ে দেখতে পায় না। হঠাৎ অপ্সরা টাইপের কাউকে দেখে সবগুলো একসাথে কাশ। ছেলেদের এই অবস্থা দেখে মেয়েটি সক্রেটিসকে বলল, দেখো সক্রেটিস, তুমি তো বিরাট জ্ঞানী, কিন্তু তোমার থেকে আমার শক্তি অনেক বেশি। আমি চাইলে এক্ষুনি তোমার সব ছাত্রকে আঙুলের ইশারায় যেখানে খুশি নিয়ে যেতে পারি, কিন্তু তুমি চাইলেও আমার কোনো অনুরাগীকে তুমি নিয়ে আসতে পারবে না। সক্রেটিস বললেন, কথাটা সত্য। এটার কারণ হচ্ছে যে তুমি ওদেরকে নিয়ে যাবে নিচের দিকে, আর আমি নিয়ে যাচ্ছি উপরের দিকে। নিচে নামা খুবই সোজা, কিন্তু ওপরে ওঠার পথটা ভীষণ কঠিন, আর এটাই বাস্তব।